হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কাটু নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরও সরে সরে অলি সরে অলি অলি ঘুরে ফুলে ফুলে অলি ঘুরে ফুলে ফুলে সরিয়া সরেয়া সরে আম সরেতে ধরেছে গাছের ডালে আম ধরেছে গাছের ডালে রসুন রসুন রসইতে ইলি রসোতে ইলি ইলিশ ভাজা খেতে মজা ইলিশ ভাজা খেতে মজা দির্গ তির্গৈ দীরগৈতে ইগ তির্গৈতে ইগ ইগোল হলো পাখির রাজা ইগল হলো পাখির রাজা অশোক অশ্ব অশৌতি উ আশৌতে উ উচ্চলে উষাকালে উচ্চলে উর্ষাকালে দীর্ঘ দীর্ঘ দীর্ঘৌতি উর্মি দীর্ঘৌতে উর্মি উর্মি দোলে সাগর কোলে উমি দোলে সাগর কোলে রি রি রিতে ঋতু ইতে ঋতু ছয় ঋতুর দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ বাংলাদেশ এ এ এতে এক এতে এক একাল্লা এক আল্লাহ আনি ইমা এক আল্লাহ ওই ওই ওইতে ঐশী ওইতে ঐশী ঐ শিবানী আলকুড়া ঐ শিবানী আলকুড়া ওজন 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 দা সঠিক মাপে ওতে ঔধে ঔধত্ত পরিহার করি ঔধত্ত পরিহার করি বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক গ গতি কলম কতে কলম দিয়ে লিখি কলম দিয়ে লিখি হ খ ক্ষতি খাতা খতে খাতা খাতায় লিখি বর্ণমালা খাতায় লিখি বর্ণমালা গ গ গতি ঘাস গতে ঘাস গাছ থেকে ছায়া পায় গাছ থেকে ছায়া পায় হ ঘ হাতে ঘড়ি হাতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চতে চশমা চতে চশমা দাদা ভাই চশমা পরে দাদা ভাই চশমা পরে ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ বর্গের জর্গের জতে জাহাজ বর্গের জত জাহাজ সাগর জলে জাহাজ ভাষে সাগর জলে ঝতে ঝর্ণা ছতে ঝর্ণা ঝর্ণার পানি নদীতে বয়ে যা ঝরনার পানি নদীতে বয়ে যা ইয় ইয় ইতে মি ইঁতে মির তে টমো টমেটো পেকে হয় টমেটো পেকে হয়তে ঠান্ডা পাতা ঠতে ঠান্ডা পাতা ঠান্ডা পাতা সে গাজুরা ঠান্ডা পাতা সে গাজুরা ড ড ডতি ডা ড ডা ডাবের পানি উপকারী ডাবের পানি উপকার ঠ ডতি ঢাকা ঢ ঢাকা ঢাকা দেশের রাজধানী ঢাকা দেশের রাজধানী মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতি বর্ণমালা মধ্যনতে বর্ণমালা বর্ণমালায় বাংলা লিখি বর্ণমালায় বাংলা লেখি ততে তালা ততে তালা তালা খুলবো চাবি কো তালা খুলবো চাবি কো ধতে থলে ধতে থা আছে বো থলে ভরা আছে বো ধতে দা ধতে দা দান করলে পূর্ণ দান করলে পূর্ণ হ ধতে ধান ধান থেকে চাল হ ধান থেকে চাল হন্ত নতে নৌকা টন্টন নতে নৌকা নৌকা চলে নদীর জলে নৌকা চলে নদীর জলে ফতে পতাকা পতে পতাকা পতাকা দোলে ফতে ফল ফতে ফল ফল খেলে বল হয় ফল খেলে বল হয় ব বতে বই পতে বই বই পড়ে শিখতে হয় বই পড়ে শিখতে হয় ভ ভতে ভয় ভে ভয় ভয় নেই অন্ধকারে ভয় নেই অন্ধকারে ম ম মতে মধু মতে মধু মধু খেলে অসুখ সারে মধু খেলে অসুখ সারে অন্তর্য অন্তর্জ অন্তর্জাতের জন্তর্জাতের জপ দিয়ে আটা হয় জপ দিয়ে আটা হয় বয়সূন্য র বয়সন্ন রং বয়ষন্ন রতি রং ধন বৈষন্য রতে রং ধন ৰং ধনুতি রঙের বাঁহা রং ধনুতে রঙের বাঁহা ল ল লিচু ল কে লিচু লিটু মিষ্টিফ লিচু মিষ্টিফ কালিবস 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 সত্যি শাপলা ফুল কালিবাস সত্যি শাপলা ফুল শাপলা মদের জাতীয় ফুল শাপলা মদের জাতীয় ফুল অধান্য শ অধান্য শা অধান্য সত্তে শা অধান্য সত্তে শা ছা দেখতে ভয় হয় ছা দেখতে ভয় হয় দন্ত শ দন্ত শ দন্ত সত্তে সবজি দন্ত সত্তে সবজি সবজি একটি পুষ্টিকর খাবার সবজি একটি পুষ্টিকর খাবার হ হ হাতি হার হ হাতি হাঁসের ডিম বড় বড় হাঁসের ডিম বড় বড় জয় শূন্য রয় শূন্য শূন্য রাতে বিড়াল জয় শূন্য রাতে বিড়াল পিরা. বিড়াল দুধ খেতে পছন্দ করে বিড়াল দুধ খেতে পছন্দ করে হয় শূন্য রূন্য শূন্য অতি আষাঢ় হয় সুন্দর আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অ অন্ত অতি আয়না তে আয়না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্তি শরৎ খন্ডত্ব শরৎ শরৎকালে কাশ ফুল ফোটে শরৎকালে কাশ ফুল ফোটে অনুসর অনুসর অনুসরীতে সিংহ অনুসরতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগত আলো চাঁদ হাসলে জগত আলো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরি সর অলি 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 ঘুরে ফুলে ফুলে অলি ঘুরে ফুলে ফুলে সরিয়া সরে সরেতে আম আ আম ধরেছে গাছের ডালে আম ধরেছে গাছের ডালে রসুন রসুন রসুইতে ইলি রসোতে ইলি ইলিশ ভাজা খেতে মজা ইলিশ ভাজা খেতে মজা দীর্ঘ দীর্ঘ হলো পাখির রাজা ইগল পাখির হলোতে অশৌতি উ উষা উ উড় চলে উষা কালে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘ উতে উর্মি উর্মি দলে সাগর কলে উর্মি দলে সাগর কোলে রিতে ঋতু ইতে ঋতু ছয় ঋতুর দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ বাংলাদেশ এ এ এতে এক আল্লাহ এতে এক আল্লাহ এক আল্লাহ আনি ইমা এক আল্লাহ আনি ওই ওই ওইতে ঐশী ওইতে ঐশী ঐ শিবানী আলকুড়া ঐ শিবানী আলকুড়া ও ও অতি ওজন ওতে ওজন দাও সঠিক মাপে ওজনটাও সঠিক মাপে ও ও ওতে ঔদ্ধত্য ওতে ঔদ্ধত্য ঔদ্ধত্য পরিহার করি ঔদ্ধত্য পরিহার কর বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব কতে কলো কতে কলো কলম দিয়ে লিখি কলম দিয়ে লিখি হ খে খাতা খতে খাতা খাতায় লিখি বর্ণমালা খাতায় লিখি বর্ণমালা গ গ কতে গাছ গতে গাছ গাছ থেকে ছায়া পায় গাছ থেকে ছায়া পায় ঘ ঘ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে ব্যাঙ উমতে ব্যাঙ ব্যাঙ ডাকে বর্ষকালে ব্যাঙ ডাকে বর্ষকালে চ চ চ তে চশমা জতে চশমা দাদা ভাই চশমা পরে দাদা ভাই চশমা পরে ছ ছ ছতি ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বরকে যাও বরকে যাও বরকে জতে জহা বরকে জতে জহা জাহাজ ভাসে সাগর জলে জাহাজ সেই সাগর জলে ছ ঝ ঝতে ঝর্ণা ছতে ঝর্ণা ঝর্ণা পানি নদীতে বয়ে যায় ঝর্নার পানি নদীতে বয়ে যায় ইয়ো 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 মি ইয়ো তে মি টমেটো টমেটো পেকে হয় লাল টমেটো পেকে হয় লাল ঠ ঠো ঠোতে ঠান্ডা বাতা ঠোতে ঠান্ডা বাতা ঠান্ডা বাতাসে গা জুড়ায় ঠান্ডা বাতাসে গা জুড়ায় ড উপকারী ডাবের পানি উপকারী উপকারী ঢতে ঢাকা তে ঢাকা ঢাকা দেশের রাজধানী ঢাকা দেশের রাজধানী মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে বর্ণমালা মধ্যাহ্নতে বর্ণমালা বর্ণমালায় বাংলা লিখি বর্ণমালায় বাংলা লেখি ত তালা ততে তালা তালা খুলবো চাবি কো তালা খুলবো চাবি কো থতে থলে থলে ভরা আছে বউ থলে ভরা আছে বো দো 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 তি দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধ ধতি ধতে ধান ধান থেকে চাল হয় ধান থেকে চাল হয় দন্তন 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 নতি নৌকা দন্তন নতে নৌকা নৌকা চলে নদীর জলে নৌকা চলে নদীর জলে পো ফতে পতাকা ফতে পতাকা পতাকা দোলে বাতাসে পতাকা দলে বাতাসে ফ ফতে ফল ফতে ফল ফল খেলে বল হয় ফল খেলে বল হয় ব ম মতি বই মতি বই বই পড়ে শিখতে হয় বই পড়ে শিখতে হয় ভ ভ হাতি ভাতে ভাত হয় নেই অন্ধকারে হয় নেই অন্ধকারে ম ম মতি মধু মতে মধু মধু খেলে অসুখ sare মধু খেলে অসুখ sare অন্ত অন্ত জ অন্তর্জতে যা অন্তর্জতে যা জপ দিয়ে আটা হয় জব দিয়ে আটা হ বসন্য র বৈষন্য র বৈষন্য রতি ৰং ধন বৈষন্য ৰতে ৰং ধনু বাহা রং ধনুতে বাহা ল ল ৰ লিচু লতে কে লিচু লিটু মিষ্টিফ লিচু মিষ্টি ফল কালিব স তাইবাস আলিবর সত্ত্বে শাপলা ফুল তাইবাস সত্ত্বে শাপলা ফুল শাপলা মদের জাতীয় ফুল শাপলা মদের জাতীয় ফুল অধান্য শ অধান্য শা অধান্য সতি শা অধান্য সতি শা ছা দেখে ভয় হয় ছা দেখে ভয় হয় দন্ত্য শ দন্ত্য শ দন্ত্য সতি সবজি দন্ত্য সতি সবজি সবজি একটি পুষ্টিকর খাবার সবজি একটি পুষ্টিকর খাবার হ হ হাতি হার হা হাতি হাসের ডিম বড় বড় হাসের ডিম বড় বড় দয় শূন্য রয় শূন্য রয় শূন্য রক্তে বিড়াল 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 দুধ খেতে পছন্দ করে বিড়াল দুধ খেতে পছন্দ করে হয় শূন্য রয় শূন্য আষাঢ় হয় শূন্য রক্তে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্তীয় অ অন্তস্তীয় অন্তস্থীয় অতি আয়না অন্তস্তীয় অতি আয়না আয়না আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খন্ডত্ব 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 তে সরস খণ্ডত্ব শরৎকালে কাশ ফুল ফোটে শরৎকালে কাশফুল ফোটে অনুসর অনুসর অনুসরীতে সিংহ অনুসরতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হল মনের বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চাঁদ চা বিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাই কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নতুন নতুন গুলো পেয়ে যাবেন সববার আগে তো আজকে